হ্যালো বন্ধুরা, আজ আমরা শিখব বাংলা শব্দ, বাক্য গঠন, ইংরেজি মানে আর প্রকৃতির সৌন্দর্য খুব সুন্দর একটি কবিতার মাধ্যমে। কবিতার নাম শিশিরে ভেজা সকাল। তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। চলো প্রথমে আমরা পুরো কবিতাটি একবার পড়ে দেখি। শিশিরে ভেজা ঘাসে পা ফেলে, সূর্য ওঠে ধীরে ধীরে, পাখিরা গায় নরম সুরে নতুন দিনটা শুরু করে। সাদা মেঘ ভাসে নীল আকাশে, বাতাস বয় হালকা হালকা, মাঠে খেলে ছোট্ট শিশুরা, হাসির শব্দে ভরে চলা। নদীর ধারে জেগে ওঠে ফুল, মৌমাছি গায় মধুর গান, কুয়াশা গায়ে শিউলি হাসে, জাগে প্রকৃতির নতুন প্রাণ। গাছের পাতায় রোদের ছোঁয়া, ঝিকিমিকি আলো খেলে, এমন সকালে মনটা চায় সারাদিন হেসে মেতে যায়। চলো কবিতার লাইনগুলি ব্যাখ্যা করি। শিশিরে ভেজা ঘাসে পা ফেলে, সূর্য উঠে ধীরে ধীরে, পাখিরা গায় নরম সুরে নতুন দিনটা শুরু করে। এই লাইনগুলিতে আমরা দেখছি সকালের এক শান্ত দৃশ্য। ঘাসের উপর শিশির জমে আছে আর সেই ঘাসের উপর পা ফেলে হাঁটা। সূর্য যেন আস্তে আস্তে উপরে উঠছে, পাখিরা সেই সকালে মিষ্টি সুরে গান গাইছে, আর এই সব দিয়ে একটি নতুন দিনের শুরু। এখানে শিশিরের ইংরেজি শব্দ ডিউ, নরমের ইংরেজি শব্দ সফট, সূর্যের ইংরেজি শব্দ সান, ধীরে ধীরে ইংরেজি শব্দ স্লোলি, সুরের ইংরেজি শব্দ মেলোডি। পরের লাইনগুলি, সাদা মেঘ ভাসে নীল আকাশে, বাতাস বয় হালকা হালকা, মাঠে খেলে ছোট্ট শিশুরা, হাসির শব্দে ভরে চলা। এখানে সাদা মেঘ আকাশে ভেসে বেড়াচ্ছে, হালকা বাতাস বইছে, ছোট্ট ছোট্ট বাচ্চারা মাঠে খেলছে আর হাসির শব্দে পরিবেশ আনন্দময়। এখানে মেঘের ইংরেজি শব্দ ক্লাউড, বাতাসের ইংরেজি শব্দ ওয়াইন্ড, হালকার ইংরেজি শব্দ লাইট, শিশুর ইংরেজি শব্দ চাইল্ড, হাসির ইংরেজি শব্দ স্মাইল। নদীর ধারে জেগে ওঠে ফুল, মৌমাছি গায় মধুর গান, কুয়াশা গায়ে শিউলি হাসে, জাগে প্রকৃতির নতুন প্রাণ। নদীর ধারে বিভিন্ন ধরনের ফুল ফুটে উঠেছে, গানের মতো করে মৌমাছি গুঞ্জন দিচ্ছে, শিউলি ফুল যেন কুয়াশায় ভিজে হেসে যাচ্ছে, আর মনে হচ্ছে পুরো প্রকৃতি যেন জেগে উঠেছে। এখানে নদীর ইংরেজি শব্দ রিভার, মৌমাছির ইংরেজি শব্দ বি, মধুর ইংরেজি শব্দ সুইট, কুয়াশার ইংরেজি শব্দ মিস্ট, প্রাণের ইংরেজি শব্দ লাইফ। এবার পরের লাইনগুলি দেখি। গাছের পাতায় রোদের ছোঁয়া, ঝিকিমিকি আলো খেলে, এমন সকাল মনটা চায় সারাদিন হেসে মেতে যায়। গাছের পাতার ওপর রোদের আলো পড়ছে, চারপাশে ঝিলমিল করছে, এমন সকাল মন ভালো করে দেয়, সারাদিন হাসি খুশি থাকতে ইচ্ছে করে। এখানে গাছের ইংরেজি শব্দ ট্রি, রোদের ইংরেজি শব্দ সানলাইট, ঝিকিমিকির ইংরেজি শব্দ টুইংলিং, মেতে থাকা ইংরেজি শব্দ টু এনজয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করুন। আরও এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।